পাঁচ দিনের এশিয়া সফরের মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতর পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসি জানিয়েছে, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী শক্তির সঙ্গে সমানতালে চলতেই এই সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। তবে এশিয়া সফরের মধ্যেই কেন পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন ট্রাম্প, তা নিয়ে সামরিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক জল্পনা। দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লেখেন, অন্য দেশগুলোর পরীক্ষামূলক কর্মসূচির কারণে তিনি প্রতিরক্ষা দফতরকে নির্দেশ দিয়েছেন পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করতে। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ভান্ডার এখন বিশ্বের সবচেয়ে বড়, যেখানে রাশিয়া দ্বিতীয় এবং চীন অনেক পিছিয়ে আছেন বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্র সর্বশেষ পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল উনিশশো বিরানব্বই সালে। এরপর সাবেক president George H W Bush অস্ত্র পরীক্ষায় স্থগিতাদেশ জারি করেন, কিন্তু ট্রাম্প এখন কার্যত সেই নীতি থেকে সরে এলেন। তার দাবি, প্রথম মেয়াদেই তিনি যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ভান্ডার আধুনিকায়ন করেছেন। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ও চীনের সাম্প্রতিক কর্মকাণ্ডের জবাব দিতে ট্রাম্পের এই পদক্ষেপ এক ধরনের কৌশলগত বার্তা বহন করছে। তবে পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রক্রিয়া কি হবে এবং কিভাবে শুরু হবে সে বিষয়ে ট্রাম্প এখনও কোনো বিস্তারিত তথ্য দেননি। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।